আসসালামু আলাইকুম। গ্রোওয়াটের 6000 ওয়াট বা 6 কিলো ওয়াট বা 6000 ES plus এই মডেলটি যারা ক্রয় করবেন, সংক্ষিপ্ত ভিডিওটি দেখে নিন, প্রোডাক্টের ডিটেলস বিষয়ে আমরা বলে দিব। গাজীপুর থেকে এক ভাই আসছেন প্রোডাক্টটি ক্রয় করার জন্য, পাশাপাশি প্রোডাক্টের বিষয়ে বোঝার জন্য। অফিসিয়াল প্রোডাক্টটি হওয়ায় প্রোডাক্টের ভিতরে আপনার ওয়াইফাই ডঙ্গল থেকে শুরু করে কমিউনিকেশন কেবল, সিনক্রোনাইজ কেবল এবং ইউজার ম্যানুয়াল বই সকল কিছু একটি বক্স আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি গ্লোবাল ভার্সন, প্রোডাক্টটির বর্তমান প্রাইস মাত্র 80,000 টাকা। অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাই প্রোডাক্টের দাম বলেন না। এই দামটি যে কোনো সময় পরিবর্তন হয়ে যাবে বা কমতে পারে বা বাড়তে পারে, তাই পণ্য ক্রয় করার সময় আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। গ্রোওয়াটের এই মেশিনটি 4 ব্যাটারি সিস্টেম গ্রাহক বুঝে নিচ্ছেন এবং অনেকটাই জটিল মনে হতে পারে আপনাদের কাছে, আসলে কিন্তু জটিল নয়। এই সেটিংগুলো আপনারা আপনাদের এলাকার টেকনিশিয়ান, দক্ষ টেকনিশিয়ান দ্বারা কানেকশন করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনিয়ারের সহযোগিতা আপনাদের নিতে হবে। অবশ্যই ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে সম্ভব হলে আপনারা কথা বলিয়ে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিজে এলাকাতে ইনস্টলেশন করিয়ে নিতে পারবেন। আর পুরো সিস্টেম যখন আপনারা করবেন তখন অবশ্যই আমাদের টিম তো চলে যাবে আপনাদের বাড়িতেই। মেশিনগুলো জটিল হলেও ইনস্টলেশন সহজ। এই হাই ফ্রিকোয়েন্সি ইনভার্টারগুলো নর্মাল আইপিএসের মধ্যে কানেকশন দিতে হবে। তবে দুই একটা বিষয় লক্ষণীয়, এই ইনভার্টারগুলো ইনস্টলেশন খুবই সহজ। অনেকটা কঠিন ভাবেন, আসলে অতটা কঠিন নয়। তবে সঠিক গাইডলাইন নিয়ে যখন আপনারা এই প্রোডাক্টগুলো ইনস্টলেশন করবেন, এই মেশিনগুলো আপনারা লম্বা সময় ব্যবহার করতে পারবেন। আদারওয়াইজ টিকটিকি ঢুকবে, লুজ কানেকশানে মেশিনে বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবে। তাই আপনারা পণ্য ক্রয় করার সময় অবশ্যই গাইডলাইন নিয়ে পণ্যগুলো ক্রয় করবেন, যেমনটা জামিল ভাই করছেন। গাইডলাইন নিয়ে কিন্তু তিনি গাজীপুরে চলে যাবেন। তো আমরা এখন বর্তমানে গাজীপুরের জামিল ভাইয়ের কাছে চলে যাই, তিনি কি ক্রয় করলেন আমরা জেনে নিই।
5 বছর।
আমার 5 বছর আগের কাস্টমার, কাস্টমার তো না, সম্মানিত দর্শক, এই যে সোলারের সাথে আমরা অনেক দিন যাবত আছি, এর মধ্যে অনেকের সাথে কিন্তু পরিচয়। আমাদের কাছে বর্তমানে আসছেন জামিল ভাই গাজীপুর থেকে। আজকে প্রায় 5 বছর আগে তিনি আমাদের কাছে অনেক মাল নিয়েছেন, আবার তিনি আসছেন। এই যে গ্রাহককে পণ্য দিয়ে সম্পর্ক হয়েছে বন্ধুত্বের।
আমরা রয়েছি ঢাকার কমলাপুরে। আমাদের অফিসে সরাসরি আসতে পারেন অথবা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে আমাদের টেকনিক্যাল এক্সপার্টদের সাথে কথা বলে আপনি একটি চমৎকার ডিজাইন কিন্তু আপনার বাড়ির জন্য করে নিতে পারেন।
তো আমরা শুধুমাত্র জামিল ভাই না, জামিল ভাইয়ের পাশাপাশি আমার IPS বাজারে যারা শুভাকাঙ্ক্ষীগণ রয়েছে সবার সাথে একটা সম্পর্ক, সুসম্পর্ক রাখতে চাই।
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।
আরেকটা বিষয়, আজকে জামিল ভাই কি কি পণ্য নিয়েছে সেটাও আমরা এক পলকে জেনে নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জামিল ভাই কি কি প্রোডাক্ট দিয়েছেন
গোয়াডের 6 কিলো ইনভার্টার।
আর কি নিয়েছেন?
আর কিছু
তো মূলত বাইরের বাড়ির সাইজ আগে বড় হয়েছে, লোডও বড় হয়েছে, তাই এখন সোলার সিস্টেমটা বড় করছে। আগে মূলত লুমিনাসের এনার্জি আইপিএস নিয়েছিল। ভাই জামিল ভাইয়ের সাথে তো আপনিও আসছেন এর আগে, তো এই বারবার IPS বাজারে কেন আসা?
এখানে বিশ্বস্ততা ভালো, আমাদের রাস্তা ভালো লাগে, জিনিস সঠিকটা পাই, সার্ভিসও ভালো।
আলহামদুলিল্লাহ।